রাত 2টো বেজে 30 মিনিট। কলকাতার নিস্তব্ধ ফ্ল্যাটে হঠাৎ মোবাইল ফোনটা কেঁপে উঠল। দীপা বিছানায় আধ ঘুমের মধ্যে চোখ খুলে দেখল আননোন নাম্বার। এত রাতে আবার কে ফোন দিচ্ছে? বিরক্ত স্বরে বলল সে। ফোনটা ধরে বলল, হ্যালো। ওপাশ থেকে কোনো উত্তর নেই, শুধু শোনা যাচ্ছে ধীরে ধীরে নিঃশ্বাস ফেলার শব্দ। দীপা কয়েকবার বলল, কে বলছেন? কিন্তু কোনো সাড়া নেই। শেষে দীপা বিরক্ত হয়ে ফোনটা কেটে দিল। পরের দিন সকালটা স্বাভাবিকভাবেই কাটছিল। অফিসে গিয়ে ব্যাপারটা হালকা করে বন্ধু রবিকে রূপা বলল। রবি হেসে বলল, ভূতের ভয় পেয়েছিস নাকি? হয়তো কেউ প্র্যাঙ্ক করেছে। দীপাও ব্যাপারটা হেসে উড়িয়ে দিল। কিন্তু পরের দিন রাতেও ঠিক একই সময়ে ফোনটা আবার বেজে উঠল। ঠিক একই নম্বর থেকে আবারও ফোন। এবার ফোন ধরতেই আবার সেই নিঃশ্বাসের শব্দ, তারপর খুব নিচু গলায় একটা কথা, তুমি জানো আমি কে? দীপা চমকে উঠে ফোনটা কেটে দিল। বুকের ভেতরটা কেমন কেঁপে উঠছিল দীপার। তৃতীয় রাত, বাইরে ঝমঝম করে বৃষ্টি পড়ছে। ঘড়িতে রাত 2:30। ফোনটা ঠিক আবারও বেজে উঠল। এবার ভয় আর কৌতূহল একসাথে চেপে বসেছে রূপাকে। সে কল রিসিভ করলো, কিন্তু কথা না বলে রেকর্ডিং অন করে রাখল। ওপাশ থেকে গলা ভেসে এলো, তুমি জানো আমি কে? আয়না দেখো। দীপা ঘামতে ঘামতে তাকালো পাশে রাখা আয়নার দিকে। আয়নায় নিজের প্রতিচ্ছবি ছাড়া কিছু নেই। কিন্তু একটু পর দেখল প্রতিচ্ছবিটা হাসছে। আরও ভয়ঙ্কর ব্যাপার হলো, প্রতিচ্ছবি মুখ খুলে বলল। দীপা চিৎকার করে ফোনটা ফেলে দিল। আলো নিভে গেল। জানলার বাইরে ঝড়ের হাওয়া তীব্র হয়ে উঠল। পরের দিন সকালে রবি এসে দেখল দীপা ফ্যাকাশে মুখে বসে আছে। সে সব কিছু খুলে বলল আর রেকর্ডিংটাও শোনালো। রবি ফোন নম্বরটা লিখে পুলিশকে দিল। 2 ঘন্টার পর পুলিশ ফোন করলো। এই নম্বরটা 2 বছর আগে বন্ধ হয়ে গেছে। মালিকের নাম দীপা সেনগুপ্ত। রবির শরীরটা ঠান্ডা হয়ে গেল, কিন্তু সে তো এখানেই আছে। পুলিশ অফিসার বলল, এই নামে এক মেয়ে 2 বছর আগে এক দুর্ঘটনায় মারা গিয়েছিল। তার ফোন থেকে শেষ কল গিয়েছিল ঠিক রাত 2টো বেজে 30 মিনিটে।
সেই রাতে দীপা একা ছিল। ঠিক 2টো বেজে 30 মিনিটে আবারও সে ফোন বেজে উঠল। এবার সে ধীরে ধীরে ফোন তুলল। উপাস থেকে সেই পরিচিত কণ্ঠ, সময় হয়ে গেছে রে, এবার জায়গা বদলাবে। আয়নার মধ্যে দেখা গেল প্রতিচ্ছবির চোখ লাল হয়ে জ্বলছে, মুখ ঠোঁট বাঁকা হাসি। দীপা ভয় পেয়ে ফোন ফেলে আয়না ভেঙে দিল। কাচের টুকরোগুলোতে নিজের অসংখ্য মুখ দেখতে পেল দীপা। সবগুলো মুখ একসাথেই হাসছে। পরের দিন সকালে দরজা ভেতর থেকে বন্ধ পাওয়া গেল। দীপা বসে আছে আয়নার সামনে, মুখে নিস্তব্ধ হাসি। ফোনের স্ক্রিনে লেখা, কল চলছে, সময় 2টো বেজে 30 মিনিট। আর আয়নার ভেতরে একই প্রতিচ্ছবি ধীরে ধীরে ফিসফিস করে বলল, তুমি জানো আমি কে? অসংখ্য অসংখ্য ধন্যবাদ সুলেখাকে এমনি একটা ঘটনা দেওয়ার জন্য। তো সুলেখাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের হরর টকিজের পক্ষ থেকে। সো আজকে মানে ঘটনাটি বেশ একটু মানে একটু অন্য ধরনের ঘটনা, ঠিক আছে। এর আগেও আমি মানে ফোন কলের ঘটনা আমার এক দুটো মানে আমাদের হরর টকিজে দেওয়া আছে। সো আজকের ঘটনাটি একটু অন্য ধরনের, তাই আর কি শেয়ার করা। তো আশা করি আজকে হরর টকিজের প্রত্যেকটা মেম্বার্সের আজকের ঘটনাটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না হরর টকিজকে। সো আর তোমরা মানে হরর টকিজের ঘটনা পাঠাও। হরর টকিজের ঘটনা পাঠাতে গেলে কী করতে হবে, মেল করতে হবে horrortalkiz mail inbox, that is horrortalkiz008@gmail.com। এখানে তোমাদের জীবনের সাথে যদি কোনো ঘটনা ঘটে গিয়ে থাকে সেটা নির্দ্বিধায় আমাকে তুমি পাঠাতে পারো, বা যদি কোনো ঘটনা যদি শোনাও থাকে সেটাও পাঠাতে পারো। খালি কাইন্ডলি একটা চেক করে নিও যাতে তুমি যে ঘটনাটি পাঠাচ্ছ সেটা যেন আগে কোনো ইউটিউব চ্যানেল বা পডকাস্ট চ্যানেল যেন না শোনানো হয়ে গিয়ে থাকে আর কি, তাহলে আমাদেরই সুবিধা হয়। দেখা হচ্ছে হরর টকিজের পরবর্তী নম্বর এপিসোডে, ঠিক পরের রবিবার ঠিক রাত 11টায়। শুনতে ভুলো না HorrorTalkiz। Thank you.